এই সকালে, সেই সকালবেলা এসছো ছাদে, নিচে কোনো কাজ নেই, কি করছো এখানে এত?
কালকে এক গাদা ফুল গাছ এনেছি, ওই দিদিভাইটা এসেছিলো না, দিদিভাইটাও কিনলো, আমিও কিনেছি। তো সেই ফুল গাছগুলো লাগালাম সকালবেলায়।
আর এইগুলো এখানে এইভাবে কি করেছো? এর নিচে কি?
জামা কাপড়। বন্ধুরা দেখো বুদ্ধি, এই যে
ওরে বাবা, তোমার তো বিশাল বুদ্ধি গো।
আরে ভেজা ছিল, ভেজা ছিল, এগুলো নিয়ে ঘরে মেলার সমস্যা, তাই আমি এখানে এইভাবে ঢেকে রেখেছি। সকালবেলা মেলামেলি করতে হলো না, এই যে এরকম করে ঢেকে দিলাম, মেলে দিলাম।
এ সুন্দর করে ঢেকে রেখেছে রাত্রিবেলা সব।
বুদ্ধিটা কেমন বলো তো? বুদ্ধিটা কেমন বলো তো?
হেভি বুদ্ধি তো তোমার, মাথায় সত্যি আসে তোমার।
হ্যাঁ, কি করবো, মানে সহজ কাজ করব, সহজে যাতে কাজটা হয়ে যায় সেই জন্য এইভাবে করি।
কালকে কালকে যে ফুল গাছগুলো নিয়ে এসেছিলে সেগুলো লাগালে সকালবেলা এসে?
সব লাগিয়েছি, অনেক গাছ এনেছিলাম কালকে, অনেক, 2 প্যাকেট গাছ এনেছি।
হ্যাঁ
সব সকালবেলা উঠে আগে ওগুলো লাগালাম। বলো রেখে দিলে মরে যাবে না গাছগুলো, তো আগে ওই কাজগুলো করে নিলাম।
সেটা তো।
এই জবা ফুল।
তো এই যে এইখানে লাগিয়েছো,
আর সত্যি কথা বলতে কি, সকালবেলা আমার এই ফুল বাগানে আসতে ভীষণ ভালো লাগে, তাই জন্য আমি সকালবেলাটা সব কাজ ফেলে রেখে আগে আমি ছাদে কিছুটা সময় কাটাই, ভালো লাগে বেশ ঘুমের থেকে উঠে ছাদে আসতে। আজকে গাছে অনেকগুলো জবা ফুল ফুটেছে, তুলে নিয়ে যাও তো জবা ফুল কটা। ওই দেখো,
আর এই যে এইখানে সব লাগিয়েছো ছোট এই যে এই গাছগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক গাছ লাগিয়েছি, তোমাদের পরে আমি দেখাবো। এখন কাজ হয়নি তো সকালবেলা, কাজ করে তুমি ফুল কটা তুলো, অনেকগুলো ফুল ফুটেছে।
কই ফুল ও ফুটেছে আজ।
ওই যে একটা, না না ওইটা নয়, দেখো ওই পিছনের দিকে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
এটা করি ওই পেছনে
এখন এই গরমের গরমের ভাব পড়বে, এখন আবার ফুটবে ফুল। এই গাছে জবা ফুল ফুটলে তাই আমি পুজো দিয়ে পাই না, এত ফুল ফোটে। ওই যে একটা, দেখি ফুলগুলো সামনে আনো, কি সুন্দর দেখো। ওই একটা ডালটা টান দাও আস্তে করে। হ্যাঁ এই ডালটা আমি তো তখন তো ইট ফিটগুলো সব সরিয়ে ফাঁকা করে দিয়েছি।
ওটাই ভালো।
দেখো
আমি উঠবো না তো, অত
উঠবা কিসের জন্য, টানলেই তো চলে আসে। আরে
দাঁড়াও দাঁড়াও, না এসব ভেঙে গেলে পটাশ করে গেল।
মশা মারতে কামান। শিউলি ফুল গাছে কটা শিউলি ফুল রয়েছে, শিউলি ফুল গাছে কটা ফুল কটা তোলো দেখো।
এই যে
ওই যে শিউলি ফুল রয়েছে, ওই দেখো।
তো ঝাড়া দিলে পড়বে।
এই ঝাড়া দিলে পড়বে না, ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। একটু একটু গাছে কি সুন্দর ফুল ফুটছে,
পারবো তুলবো কি করে গেল? এটা তো সকাল সকাল মাটির থেকে কুড়ায়।
ওই তো উঠে গেছে। এই ঠান্ডার দিন পরে অনেক ফুল ফুটছে, এই যে ফুটেছে।
এই পড়ে গেল, যা।
না না, ওটা ভালো না,
আমার পিটুনিয়া ফুলটা শুধু দেখো কি দারুণ হয়েছে, মিষ্টি সত্যি। আমি এই ফুল গাছ কালকে চেয়েছিলাম, আবার দুটো নেই, পেলাম না। সকালবেলা ছাদে এসে এসবগুলো করতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো।
রেখে আসি। কোথায়?
ওই যে আরেকটা রইলো, ওটাও ছেড়ো, ফুল তো তোলা হয় না ফুলে ফুলে।
ওই আরেকটা কোথায়?
এই যে এই দেখ,
এই গাছ বড় হলে কত ফুল উঠবে।
হ্যাঁ গাছ হলে সত্যি অনেক ফুল ফুটবে। এই যে আমার ভেন্ডি গাছে কিন্তু ভেন্ডি হওয়া ধরেছে, দেখেছো? ওই যে এই দেখো, এই ভেন্ডিগুলো খেতে অতটা ভালো না, দেখতে সুন্দর, বুঝলে। চলো নিচের দিকে যাওয়া যাক, অনেক কাজকর্ম রয়েছে। এই ফুল গাছটা পুকুর পাড় থেকে তুলে এনে বসিয়েছিলাম, ভালো ফুল দিচ্ছে। তো যাই হোক নিচের দিকে যাই, কাজকর্ম করে গিয়ে সব মানে ঘুমের থেকে উঠেই চলে এসেছি ছাদে, এবার নিচে যাব চলো।